আসসালামু আলাইকুম, সবাইকে ভয়েস অফ সারোয়ারে স্বাগতম। দুবাইয়ে নতুন আঙ্গিকে যাত্রা শুরু করলো প্রবাসী রেস্টুরেন্ট। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের জন্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রবাসী রেস্টুরেন্ট নতুনভাবে যাত্রা শুরু করলো। দেশীয় সুস্বাদু খাবারের আভিজাত্য নিয়ে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে নাখিলে বাংলাদেশি মালিকানাধীন প্রসিদ্ধ খাবার প্রস্তুতকারী প্রতিষ্ঠান গতকাল তিন অক্টোবর শুক্রবার বাদ জুমা ফিতা কেটে শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের কর্ণধার ওবায়দুল্লাহ মোহাম্মদ তাহের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা আঠারো বছর ধরে এই ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট চলে আসছে আমিরাতের মধ্যে। আহ, আমরা আজকে থেকে এখানে আহ, নতুন নাগরিককে এই রেস্টুরেন্টকে আবার পুনরায় আহ, আমরা করতে যাচ্ছি আহ, প্রবাসী রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের নাম বলেন।
আমিরাতের মধ্যে অ্যাকচুয়াল আসলে আমাদের বাংলাদেশিরা অনেক মানুষ এখানে ব্যবসা করতেছে, বাংলাদেশি না, অন্যান্য কান্ট্রির মানুষও আছে এখানে। এখানে ব্যবসা করলে আপনাদের আহ, একটা সেফটি যেটা আছে সে এটা সহজ হয় আহ, মানুষের। মানে এখানে রেস্টুরেন্ট ব্যবসায় সবচাইতে আমিরাতের মধ্যে আমাদের বাংলাদেশের জন্য ভালো ব্যবসা, এবং অন্যান্য ব্যবসাও আছে, যারা যে- যেভাবে করতে চান করতে করতে পারবেন। আহ, হয়তো আপনারা যারা আহ, অনেকে আহ, ব্যবসা করতে খুঁজতেছেন, ব্যবসা চাচ্ছেন, ব্যবসা বিভিন্ন ধরনের ব্যবসা চেষ্টা করতেছেন, তবে আপনারা উদ্যোগ নিতে পারেন। তো আপনাদের এমারাতের মধ্যে, ইউনাইটেড এমারাতের মধ্যে অনেক অনেক ধরনের সেফটি এবং সেবা এটা আছে। তো সুতরাং আহ, সেই ক্ষেত্রে আমরাও অনেকদিন ধরে এখানে ইমারতের মধ্যে ব্যবসা করে আসছি এবং অন্যান্য ব্যবসা আমাদের কাছে রিয়েল এস্টেট ব্যবসা আছে, আহ, বিভিন্ন ধরনের মেনটেনেন্স ব্যবসা আছে। হ্যাঁ, আহ, আমাদের একটা লাইসেন্স আছে ম্যাক্সুয়াল, আরেকটা আমাদের রিয়েল এস্টেট ব্যবসা আছে। ইনশাআল্লাহ আমাদের আরও চেষ্টা করবো, এখন যতদূর আছে আরও চেষ্টা করবো আমরা যেন আরও ভালো করে আপনাদেরকে সার্ভিস দিতে পারি। আপনাদের বাংলাদেশি যারা প্রবাসীরা আশেপাশে আছেন তারা সবাই প্রবাসী রেস্টুরেন্টের মধ্যে আসবেন। বাংলাদেশের স্পেশাল তো আমাদের চট্টগ্রামের খানায় তো মেজবানি খানা, এটাই তো সবচাইতে স্পেশাল। তো বিয়ে বাড়ির প্যাকেজ আছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যবসায়ী এনায়েতুল্লাহ, মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ এনাম, মোহাম্মদ আবু তৈয়ব তালুকদার, নজরুল ইসলাম, সিনিয়র সাংবাদিক শিবলী আল সাদিক, নাসিম উদ্দিন আকাশ, মাহবুব হাসান হৃদয়, মোহাম্মদ গোলাম সরোয়ার সহ ব্যবসায়ী ও কমিউনিটি নেতৃবৃন্দ। সকলেই প্রতিষ্ঠানের সফলতা কামনা করেন। পরে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত করেন মাওলানা মোহাম্মদ ফয়জুল্লাহ।